আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের একদম ইউনিক একটা পিঠা বানিয়ে দেখাবো, সেটা হচ্ছে পাস্তা পুলি পিঠা। এই পিঠাটা যে এত মজা, আমি বাসায় না বানালে একদমই বুঝতে পারতাম না, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আপনারা একবার হলেও বাসায় বানাবেন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে আমি প্রথমেই ডোটা তৈরি করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে দিয়েছি, এখানে আপনারাও পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপরে দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ, নেড়ে চেড়ে দিচ্ছি পানির সাথে। পুরোপুরি পানিটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখতেই পাচ্ছেন, দেখুন কিছুক্ষণ পর পুরোপুরি পানিটা ফুটে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপে এক কাপ চাউলের গুঁড়ো। এখানে আপনারা পরিমাণ মতো ইউজ করতে পারেন, যে পরিমাণ আপনারা বানাবেন। একদম এখন আমি নেড়ে চেড়ে সুন্দরভাবে ডোটা তৈরি করে নিচ্ছি। অবশ্যই সুন্দরভাবে ডোটা তৈরি করতে হবে। এখানে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দেখতেই পাচ্ছেন সুন্দর একটি ডো তৈরি করে নিয়েছি। এর মধ্যে আপনাদের যদি চাউলের গুঁড়োটা লাগে অবশ্যই দিবেন। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চুলার মধ্যে পুরটা তৈরি করার জন্য আর আবার চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম কোরানো নারকেল এক বাটি, এখানে আপনারা পরিমাণ মতো ইউজ করবেন। তারপর এখানে দিয়ে দিলাম দারচিনি লং, এখানে তারপর দিয়ে দিচ্ছি এক বাটি গুড়। এখানে আপনার গুড়ের গুড় না থাকলে অবশ্যই চিনি ইউজ করতে পারেন, যে কোনো একটা। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি লিকুইড দুধ। এখানে আপনার এই আমি পরিমাণ মতো লিকুইড দুধটা দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে ছেড়ে দিব যাতে পুরোপুরি গুড়টা গলে যায়। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ ধরে একদম নেড়ে চেড়ে সুন্দরভাবে গুড়টা গলে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন গুড়টা গলে যাওয়ার সাথে সাথেই একটি কালার চলে আসবে। গুড়টা দিলে একদম সুন্দর একটি কালার চলে আসে, দেখতেও মাশাআল্লাহ খুবই ভালো লাগে, খেতেও মাশাআল্লাহ খুবই মজা। এখন আমি নামিয়ে নিলাম, আপনারা চিনিও দিতে পারেন। এখন আমি ডোটা সুন্দরভাবে মতে নিব। দেখতেই পাচ্ছেন কিছুটা কুসুম গরম থাকতে আমি হাত দিয়ে ভালোভাবে একদম মতে নিচ্ছি। ডোটা ভালোভাবে একদম মতে নিতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে আমি ভালোভাবে মতে নেওয়ার পর এখন আমি এটা থেকে কিছুটা লেচি কেটে নিব। এখানে কয়েকটা লেচি করে আমি নিব। দেখতে পাচ্ছেন এই মাপের আমি কয়েকটা লেচি কেটে নিচ্ছি। এখন আমি হাত দিয়ে ভালোভাবে সুন্দরভাবে গোল করে রুটির শেপে দিয়ে দিব। পুরোপুরি একটা সুন্দর গোল রুটি বানিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন উপর দিয়ে আমি চাউলের গুঁড়ো চাউলের গুঁড়োটা ছিটিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখন আমি হাত দিয়ে চেপে সুন্দরভাবে রুটিটা বেলে নিব। অবশ্যই রুটিটা সুন্দরভাবে গোল করে বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি এভাবে সুন্দরভাবে গোল করে বেলে বেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমি একদম বড় করে বেলে নিয়েছি। আপনারা একদমই অতিরিক্ত ভারী করবেন না। দেখতে পাচ্ছেন আমি এরকম এরকম পাতলা রেখেছি, একদমই ভারী করিনি আবার একদমই পাতলা করিনি, মিডিয়াম রেখেছি। এখন আমি একটি চাকুর সাহায্যে এখানে চারপাশটা আমি এভাবে কেটে নিচ্ছি। এখানে আপনারা এ যে এখানে আমি মিডিয়াম সাইজের এভাবে কেটে নিচ্ছি, একদমই আবার বেশি বড় না বা আবার একদমই চিকন না। এখানে আমি এভাবে রুটি সাইজগুলো এভাবে সুন্দরভাবে লম্বালম্বি করে কেটে নিচ্ছি। এভাবে আমি সবগুলো কেটে নিব, আপনারাও এভাবে কেটে নেবেন। দেখতে পাচ্ছেন, অবশ্যই সাবধানে কেটে নেবেন। এখানে আমি সবগুলো কেটে নিয়েছি। এখন আমি পিঠাগুলো বানাবো। এখান থেকে আমি একটি টুকরো নিয়ে নিব আর উপর দিয়ে দিয়ে দিলাম তৈরি করে রাখা পুরটা। দেখতেই পাচ্ছেন একদমই আমি বেশি পুর দেইনি, আবার একদমই কম দেইনি, অবশ্য মিডিয়াম দিবেন, অতিরিক্ত দিলে তা ফেটে যাবে। এখানে আমি পুরোপুরি সুন্দরভাবে একটু চেপে দিচ্ছি, একদম চেপে দিতে হবে, আবার একদমই বেশি চাপলে চাপলে হবে না, মিডিয়াম আর কি একটু চেপে চেপে দিবেন। এখন আমি এভাবে হাত দিয়ে সুন্দরভাবে এটাকে এপিট ওপিট করে মুড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এভাবে একদম সাবধানে সুন্দরভাবে মুড়ে নেবেন। দেখতে পাচ্ছেন এভাবে আমি মুড়ে নিচ্ছি। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায় এবং আপনি নিত্য নতুন রেসিপি দেখতে পারেন এবং পরিবারের সবাই মিলে তা বানিয়ে খেয়ে এনজয় করতে পারেন। এখানে আমি পুরোপুরি সুন্দরভাবে এভাবে নিয়ে নিয়েছি, চেপে চেপে দিয়ে দিলাম। আর অবশ্যই সাবধানে দিতে হবে যাতে ফেটে না যায়। এভাবে আমি হাত দিয়ে এখন ভালোভাবে এভাবে একটু চেপে চেপে দিচ্ছি আর গোল করে দিচ্ছি যাতে সুন্দরভাবে পাস্তা শেপে চলে আসে। জাস্ট একবার হলো আপনার এভাবে বাসায় বানাবেন, কতটা যে মজার বুঝতে পারবেন। বাসায় মেহমান আসলে বা বিভিন্ন গায়ে হলুদের অনুষ্ঠানে আপনার এটা রাখতে পারেন। এভাবে আমি একদম সুন্দরভাবে বেলে নিয়েছি। এখন আমি একটি চাকুর সাহায্যে নিচ্ছি। এটা যে এত সহজ বানানো আপনারা বুঝতে পারবেন বানালে। দেখুন আমি এভাবে কেটে নিচ্ছি, একটু বেঁকে বেঁকে করে কেটে নিচ্ছি, বাঁকা করে কেটে নিচ্ছি। দেখছেন পুরোপুরি পাস্তার শেপে এখানে পুরোপুরি সুন্দরই দেখা যাচ্ছে, পুরোপুরি পাস্তা। এখানে পুলি পাস্তাটা আমি সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন সবগুলো পুলি পাস্তা আমার কাটা হয়ে গিয়েছে। এখন আমি উপর দিয়ে একটু গুঁড়ি ছিটিয়ে দিচ্ছি যাতে একটির সাথে অন্যটি না লেগে যায়। এভাবে একটু নেড়ে ছেড়ে গায়ে আটা লাগিয়ে নিচ্ছি, গুঁড়িটা লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এটাকে তুলে নিব। এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি সবগুলো পুলি পাস্তা বানিয়ে নিয়েছি। এখন আমি একটি চুলায় কড়াই বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম দুধ। তো এখানে আমি পরিমাণ মতো দুধ দিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম গুড়। এখানে স্বাদটা বাড়ানোর জন্য আমি গুড় ইউজ করেছি। দিয়ে দিলাম এক চামচ চিনি। এখানে শুধু আপনারা চিনি দিয়েও বানাতে পারেন। এখানে একটি সুন্দর ফ্লেভার আনবে এবং কালারফুল করবে, তাই আমি এখানে গুঁড়ও ইউজ করেছি, চিনিও ইউজ করেছি। আপনারা যে কোনো একটা ইউজ করতে পারেন আপনাদের বাসায় যেটা থাকে। এখন আমি একদম সুন্দরভাবে নেড়ে ছেড়ে গলে গিয়েছে এবং পুরোপুরি ফুটে গিয়েছে। এখন আমি সে যে তৈরি করে রাখা পুলি পিঠাগুলো, পাস্তা পুলিগুলো দিয়ে দিব। একে একে আমি এখনও সবগুলো পুলি পাস্তা দিয়ে দেবে। একটু বেশি করে জাল করে নিয়েছি, তারপরে এখন আমি দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন দেখতেই পাচ্ছেন এখানে আমি সবগুলো পাস্তা পুলি দিয়ে দিলাম। এখানে আমি এখন সবগুলো পাস্তা পুলি দেওয়ার পর এখন আমি অবশ্যই একটু নেড়ে চেড়ে জাল করে নিতে হবে, দুধটা একটু কমিয়ে নিতে হবে। আর চুলার আঁচটা এখন আপনার একদমই মিডিয়াম রাখবেন, একটু কমে রাখবেন, যাতে সুন্দরভাবে দুধটা পিঠার মধ্যে ঢুকে এবং এগুলো রসালো হয়, খেতে ভালোই লাগবে। এই পিঠাটা যে এত মজা হয়েছে আমি আপনাদের বুঝিয়ে বলতে পারবো না, তাই আপনারা অবশ্যই এই রেসিপিটা দেখে বাসায় বানাতে হবে। কিছুক্ষণ এভাবে আমি নেড়ে ছেড়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা মজা, শুধু বাসায় বানালে বুঝতে পারবেন। এখন আমি নামিয়ে নিলাম। দেখুন, দেখতেই পাচ্ছেন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, মাশাআল্লাহ খুবই লোভনীয়, খেতেও মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। জাস্ট একবার হলেও আপনারা বাসায় বানাবেন, বানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কী ধরনের রেসিপি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।